শালা এমনিতে রোদের মধ্যে কাজ কাম কইরা মাথা মুতা সবসময় গরমে থাকে, এরই মধ্যে এই শালার পুতেরা কি শুরু করে হালাইছে কোন। রোদের মধ্যে কাজ কাম কইরা রোমরায় যখন যায় বইয়ে ফোন দিয়ে কয়, বাবু কেমন আছো, খাইছ? আহ, সারাদিন রোদের মধ্যে কাজ কাম করি সব ভুলে যাই গা। এখন এই শালার পুতেরা যে কি করছে, মনে হয় দেশটা তার বাপের, তার বাপের ছিল। চার দিন ধরে সে বউটার লগে আর কথা কওয়া হইতাছে না। আহারে, বউটার কতদিন ধরে শোনা হয় না, বাবু খাইছো, ঘুম ধরে কন। এই শালার পুতে গেলে আগে এরকম শুরু হয়েছে।
No, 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 no.
শালার পুতে ওর বাপের মনে হয় দেশ।